হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ঘটনা বর্ণনা করছে যে আমার কাছে এভাবে এভাবে আমি ইবাদত মগ্ন ছিলাম, হেরা গুহার মধ্যে আমার কাছে এইভাবে এইভাবে জিবরাইল আসছে, এইভাবে বলছে। তিনি সঙ্গে সঙ্গে বিশ্বাস করে ঈমান আনছে। তো সর্বপ্রথম মহিলাদের মধ্যে ঈমান আনছে কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। তিনি এই কথা সর্বপ্রথম যায় বলছেন পুরুষদের মধ্যে হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে, তিনিও বিশ্বাস করে ঈমান আনছে। তো বয়স্কদের মধ্যে, মুরব্বীদের মধ্যে সর্বপ্রথম ঈমান আনছে কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। যুবকদের মধ্যে, ছোটদের মধ্যে সর্বপ্রথম ঈমান আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। গোলামদের মধ্যে সর্বপ্রথম ঈমান আনছে যায়েদ বিন হারেস, নবীজির গোলাম। তো এই যে তারা ঈমান আনছে, এর আগে তারা কাফের ছিল, মূর্তি পূজারী ছিল। তারা ঈমান আনছে, তাদের কাছে ঈমানের দাওয়াত দিছে, তারা বুঝে শুনে ঈমান আনছে। যারা বুঝছে তারা ঈমান আনছে, যারা বুঝে শুনছে বুঝছে কিন্তু তাদের নফসে, তাদের বিবেকে বাধা দিচ্ছে, তারা ঈমান আনতে পারে না। কিন্তু যারা ঈমান আনছে তারা বুঝছে, জিনিসটা অধ্যয়ন করছে, বুঝতে পারছে, এই জন্য তারা ঈমান আনছে। কিন্তু আমরা মুসলমান, আমরা কিভাবে ঈমান আনছি? আমাদের কাছে তো ইসলামটা খুব সহজ চলে আসছে। আমরা মুসলমান হইলাম, আমরা মুসলমান হয়েছি কিভাবে? হয়তো ওয়ারিশ সূত্রে, না হয় বাপদাদা সূত্রে। এই মুসলমান আমরা। আমাদের মুসলমান হিস্টোরি কি? হয় আমরা ওয়ারিশ সূত্রে মুসলমান, না হয় আমরা বাপদাদা সূত্রে মুসলমান। এই জন্যই মুসলমান, আমরা যে মুসলমান, এই মুসলমানিত্ব আমাদের কাছে কোনো মূল্য নেই, কোনো দাম নেই। আগের মুসলমানরা তারা বুঝে শুনে ঈমান আনছে, ইসলাম গ্রহণ করছে, তাদের কাছে নবী দ্বীনের দাওয়াত দিছে, তারা কবুল করছে। কিন্তু আমরা বর্তমান মুসলমান, দ্বীনের দাওয়াত দিলে, নামাজের কথা বললে, শরীয়তের কথা বললে মানতে চায় না, নামাজ কথা বলে নামাজে আসতে চায় না, ওই যে কোনো মূল্য নাই।
ঠিক যেমনি ভাবে ওয়ারিশ সূত্রে কেউ যদি বাপদাদার সম্পত্তি পায়, ওইটা বিক্রি করতে গায়ে লাগে না। বাবা কত কষ্ট করে জমিগুলো জোগাইছে, বাবা জমিন ছেলে পাইছে, সে বাবার শত্রুর কাছে জমিগুলো বিক্রি করে দিতেছে, তার কাছে গায়ে লাগে। এক ব্যক্তি শাল দিয়ে, চাদর দিয়ে, দামি চাদর দিয়ে জুতা মুছতেছে। তো বলতেছে, ভাই তোমার জুতার থেকে তো তোমার শালটার দাম অনেক বেশি, তুমি এটা দিয়ে জুতা মুছতেছে কেন? তো জুতাটা আমার কিনা আর শালটা আমার বাবার। তো যেটা কষ্ট করে অর্জন করে, কষ্ট করে পায়, ওইটার কর্জ, ওইটার মূল্য ওইটা মানুষ দেয়। যেটা এমনি এমনি পেয়ে যায় বাপদাদা সূত্রে, ওয়ারিশ সূত্রে, ওইটা কোনো মূল্য থাকে না। তো ইসলামের ক্ষেত্রে একই জিনিস, আমরা ইসলামের গুরুত্ব দেই না। আমরা তো মুসলমান, আমাদের কাছে দাওয়াত আসতেছে, বয়ান শুনতেছেন, কোরআন হাদিসের কথা শুনতেছেন, তারপরও আমরা নামাজে আসি না, শরীয়তের হুকুম মানি না, এক ওয়াক্ত পড়লে আর ওয়াক্ত পড়ি না। ওই যে আমাদের ইসলামের কোনো মূল্য নাই, ইমানের কোনো মূল্য নাই। তারা ইমান বুঝছে, কষ্ট করে ইমানটা অর্জন করছে, এই জন্য তারা ইসলামটাকে এত মহাব্বত করছে, ভালোবাসছে, নিজের জীবনের চেয়েও বেশি ইসলামকে মহাব্বত করছে, ভালোবাসছে। এমনি এমনি কষ্ট করে অর্জন করছে সেটা। হযরত আসিয়া আলাইহিস সালাম, সে ফেরাউনের স্ত্রী। ফেরাউনকে তখনকার জমানায় সবচেয়ে শক্তিশালী শাসক ছিল, ক্ষমতাধর শাসক ছিল। কেমন শাসক, কেমন ক্ষমতাধর? এখন যদি আমেরিকার প্রেসিডেন্ট বিনা অন্যায়, বিনা কারণে কোন একটা শিশুকে হত্যা করে, তো সারা দুনিয়া তার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে যাবে, মিছিল মিটিং শুরু হয়ে যাবে। কিন্তু তখনকার জমানায় 70,000 শিশুকে সে একাই হত্যা করছে। ইতিহাসে পাওয়া যায় না ওই জমানায় কেউ তার বিরুদ্ধে প্রতিবাদ করছে, ইতিহাসে নাই। এখন বুঝেন কত শক্তিধর ক্ষমতা ছিলেন ফেরাউন। যাকে ইচ্ছা মনে চাইতো হত্যা করে ফেলতো, যাকে ইচ্ছা তাকে মুক্তি করে দিত। সেই ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাম অনেক সুন্দরী রূপবতী ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে ঈমানের ধনে দৌলত দান করছেন। সুবহানাল্লাহ, ঈমান দান করছে।
তিনি ঈমান আনতে যাইয়া অনেক নির্যাতনের শিকার হয়েছে। লোকেরা বলতেছে, আপনি তো রব্বুকুমুল আ'লা, সবচেয়ে বড় খোদা ফেরাউন, কিন্তু আপনার স্ত্রী আপনাকে মানে না। তা আপনার স্ত্রী যদি আপনাকে না মানে, তা আমরা কিভাবে মানব? মনে রাখবেন, তিনটা সাক্ষী, যদি তিনটা সাক্ষী আপনার পক্ষে থাকে অথবা তিনটা সাক্ষী আপনার বিপক্ষে থাকে, তাহলে আপনি হয়তো ভালো মানুষ, তাহলে খারাপ মানুষ। তিনটার মধ্যে একটা হইল, আপনার স্ত্রী যদি আপনার পক্ষে সাক্ষী দেয় যে আপনার লোকটা ভালো, তাহলে আপনি ভালো। এই জায়গায় মত পার্থক্য। ফেরাউনের স্ত্রী ফেরাউনের বিরুদ্ধে কি সাক্ষী দিছে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মুহাম্মদের ব্যাপারে কি সাক্ষী দিছে? নবুয়তের কাছে আসা বলছে, সঙ্গে সঙ্গে ঈমান আইনা বসছে। এই জায়গায় পার্থক্য। তা আপনার স্ত্রী যদি আপনার পক্ষে সাক্ষী দেয়, তাহলে মনে করবেন আপনি ভালো মানুষ, আর যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আপনি খারাপ মানুষ। আপনার গোলাম, আপনার চাকর চাকরানি যদি আপনার পক্ষে সাক্ষী দেয় যে মানুষটা আমার মালিকটা অনেক ভালো, আচার ব্যবহার অনেক ভালো, চরিত্র অনেক ভালো, তাহলে আপনি ভালো। আরেকটা হইল আপনার পড়োশি, প্রতিবেশী, প্রতিবেশী যদি আপনাকে সাক্ষী দেয় যে আমার প্রতিবেশীটা খুব ভালো, তাহলে আপনি ভালো মানুষ। তো তিনোটা সাক্ষী আমাদের নবীর ব্যাপারে আছে। স্ত্রীও সাক্ষী দেয় ভালো, গোলামও সাক্ষী দেয় ভালো, প্রতিবেশী তো মুসলমান না, ইহুদি। তাই ইহুদি বলে যে মুহাম্মাদের মতন এত উত্তম প্রতিবেশী আমি আর জীবনে কখনো পাইনি। সুবহানাল্লাহ। নবীর গোলাম জায়েদ, সে তো তার নবীকে পেয়ে তার বাবাকে ভুলে গেছে, বাবাকে প্রত্যাখ্যান করছে। জায়েদ একবার হারাইয়ে যায়, তো মক্কার কিছু দুষ্ট লোকেরা তাকে মক্কার বাজারে বিক্রি করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে আপনাকে নিয়ে আসছে। তো তার বাবা পাগলের মতো তাকে খুঁজতেছে যে আমার ছেলে কোথায়, পাগলের মতন খুঁজে আর কবিতা আবৃত্তি করে। তো একবার তার চাচা, জায়েদের চাচা মক্কায় আসে, তো জায়েদকে দেখতে পায়। তো তখন তার বাবাকে খবর দেয় আপনার ছেলে মক্কায় আছে। তো জায়েদের বাবা মক্কায় আসছে, খুঁজতে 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 অনেক দেরহাম, অনেক স্বর্ণ মুদ্রা নিয়ে আসছে, তাকে মুক্ত করে নিয়ে যায়। তো খবর পাইছে যে মুহাম্মদের কাছে জায়েদ আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার দরবারে গেলেন যে হযরত, কত টাকার বিনিময়ে আপনি আমার সন্তানকে ছেড়ে দিবেন? বলেন, আমি এত টাকা নিয়ে আসছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপনি আপনার সন্তানকে জিজ্ঞাসা করেন, সে যদি আপনার সাথে যাইতে চায় আমি এক টাকাও নিব না, আপনি আপনার ছেলেকে দিয়ে দিন। তো জায়েদকে বলছে, জায়েদ বাবা চলো, তোমার জন্য আমি পাগল করা হয়ে গেছি, পাগল হয়ে গেছি, তোমার খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। তো ছেলে বলতেছে, বাবা আমি যে দরবারে আসি, আমি যে ব্যক্তির কাছে আসি, এই ব্যক্তির দরবার থেকে আমি কখনোই তোমার কাছে যাব না। সুবহানাল্লাহ। তো গোলাম নবীর ব্যাপারে গোলাম সাক্ষী দেয় ভালো, স্ত্রীও সাক্ষী দেয় ভালো, প্রতিবেশীও সাক্ষী দেয় ভালো। আর ফেরাউনের স্ত্রী ঈমান আনছে, তাকে অনেক নির্যাতন করছে, শেষ পর্যন্ত এও বলছে যে আপনি আমার দেহ থেকে আমার রোগটা শেষ পর্যন্ত নিতে পারবেন, কিন্তু আমার ইমানের দৌলত আপনি নিতে পারবেন না। তো বলতেছিলাম যে তাদের কাছে ইমানের মূল্যটা কত ছিল, তারা যে মুসলমান হয়েছে, মুসলমানিত্ব তাদের কাছে কত মূল্য ছিল, আমার কাছে মূল্য নাই, আমাদের কাছে মূল্য নাই। একজন মুসলমানের মূল্য অনেক বেশি, একজন ইমানদারের মূল্য অনেক বেশি। এটা যদি আপনার অনুভব করি যে হ্যাঁ আমি মুসলমান, আমি একজন ইমানদার, আমার দ্বারা অন্যায় হইতে পারে না, আমার দ্বারা অন্য ভাইয়ের হক নষ্ট হইতে পারে না, আমার দ্বারা আমানতের খেয়ানত হইতে পারে না, যদি এটা অনুভব করি তাহলে আমি মুসলমান হিসাবে, ইমানদার হিসেবে আমার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না। আমরা মুসলমান, নামে মুসলমান, কিন্তু আমাদের বেশ ভূষা, আচার আচরণ সব হলো বিধর্মীদের মতো। নামে আব্দুল্লাহ, আব্দুর রহমান, ফাতেমা, খাদিজা, কিন্তু আমাদের আচার আচরণ, চলাফেরা, আমাদের অভ্যাস সব হয়ে গেছে ইহুদি খ্রিস্টানদের মতো, নাসারাদের মতো। আল্লাহ তাআলা মদিনা মুনাওয়ারায় এক যুবক, সে মুসলমান ইমানদার, কিন্তু তার কাছে মুসলমানিত্ব ভালো লাগে না। সে বিধর্মীদের মতন, ইংরেজদের মতন সে চলাফেরা, পোশাক আশাক এটা চলতে সে ভালোবাসে। তো ইমানদার সে যে মুসলমান, এটা তার কাছে ভালো লাগে না।
কিছুদিন পরে তার মৃত্যু হয়ে গেল। মদিনার কবরস্থানে তাকে দাফন করা হইল। তো দাফন কাফন করার সময় যারা অংশগ্রহণ করছিলেন তাদের মধ্যে একজনের গুরুত্বপূর্ণ একটা কাগজ, একটা দলিল কবরের মধ্যে পড়ে যায়। তো খুঁজতে খুঁজতে মনে হইল, আমার দাফন কাফনের সময় মনে হয় আমার কাগজটা কবরের মধ্যে পড়ে গেছে। তাহলে কর্তৃপক্ষের কাছে আবেদন করছে যে আমার এই কাগজটা খুব জরুরি। তারা চিন্তা করলো, ঠিক আছে, তোমার কাগজটা তো জরুরি, এটা তোলার ব্যবস্থা করি। তারা অনুমতি দিচ্ছে যে কবর খনন করা হোক, তোমার কাগজটা বাইর করা হোক। কবর খনন করা হয়েছে। তো কবরের মধ্যে এক আশ্চর্য কাহিনী ঘটে গেছে। কিছুদিন আগে মাত্র দাফন কাফন করলাম যুবককে, এখন দেখি সেখানে একটা যুবতী শুয়ে আছে। যুবতী হইল ইংরেজ যুবতী, খ্রিস্টান যুবতী। এটা খবরের কাগজে প্রকাশ হয়ে গেছে। আরে কিছুদিন আগে এখানে মদিনার এক যুবককে কবরস্থ করা হয়েছে, এখন দেখি এখানে এক যুবতী শুয়ে গেছে, কি হইল? তো খবর প্রকাশিত হয়ে গেছে। খবর যাইতে যাইতে অমুক খ্রিস্টান এক মেয়ে, তার বাবা কিছুদিন আগে তার মেয়েকে দাফন করছে খ্রিস্টানদের কবরস্থানে। তো মানুষ জিজ্ঞাসা করলে, তো এটা কিভাবে যে আপনার মেয়ে মদিনা চলে আসে, অত আপনি ইংরেজ, আপনি ইংল্যান্ডে আছেন, তা আপনার মেয়ে মদিনাতে, এটা কিভাবে? সে মদিনার মুনাওয়ারা, যেখানে কবর আযাব মাপ, জান্নাতুল বাকিতে। তো তার বাবা বলতেছে, আমি তো আমার মেয়ের এরকম কোনো কার্য দেখি না যে তার লাশটা ওইখানে চলে যাবে। তো ওই মেয়েকে যে জায়গায় কবরস্থ করেছে খ্রিস্টানদের কবরস্থানে, ওইখানে ওই ছেলের লাশটা চলে গেছে। তো মেয়ের বাবা বলতেছে যে ভাই, আমার মেয়ে মৃত্যুর কিছুদিন আগে তার কাছে মনে হইলো যে আমার কাছে ইসলাম অনেক ভালো লাগে, ইসলামকে আমি মহাব্বত করি, ভালোবাসি। ইসলামের বই পুস্তক সে পড়া শুরু করছে, ইসলামকে মহাব্বত করা শুরু করছে, ইসলামিক লেবাস পরা শুরু করছে। মনে হয় সে চুপি চুপি ইসলাম গ্রহণ করে ফেলছে। তা আল্লাহ তাআলা মনে হয় এটা খুব পছন্দ করছে, এই জন্য তাকে ওই খ্রিস্টান ইংল্যান্ডে ওই কবরস্থান থেকে মদিনার জান্নাতুল বাকিতে তার লাশটা পৌঁছায় গেছে। সুবহানাল্লাহ। আর ওই মদিনার যুবক তার লাশটা ওই খ্রিস্টানদের কবরে চলে গেছে। তা আমরা মুসলমান, মুসলমান নামই, কিন্তু কাজে আমাদের সব বেশ আচার আচরণ চলাফেরা সব খ্রিস্টানদের মতো।
খ্রিস্টান ইহুদিরা যেভাবে পোশাক পরে, যেভাবে তারা চলে, যেভাবে তারা দৈনন্দিন অভ্যাস, এটা আমরা করি। কিন্তু আমাদের অভ্যাস তারা নেয় না, তাদের অভ্যাস আমরা নিয়ে আসি। এই জন্য পরিণতি আমাদের এমনই হইতেছে। একজন ইমানদার, একজন মুসলমান, তার মুসলমানিত্ব রক্ষা করতে হবে। আমি যে মুসলমান, আমার দ্বারা অন্যের কোনো হক নষ্ট হবে না, আমার দ্বারা আমার প্রতিবেশী হক নষ্ট হবে না, তা আমি কেমন মুসলমান? এজন্যই বললাম যে আগের মুসলমান আর বর্তমান মুসলমানের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। তারাও মুসলমান ছিলেন, তারাও জীবন যাপন করছেন আমাদের মতন, আর আমরাও মুসলমান হিসেবে জীবন যাপন করতেছি। তো তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কোথায় দেখছেন? তাদের ইমানের কত দাম ছিল, যত কিছুর বিনিময় হোক ইমান দিতে রাজি না। এখন সামান্য একটা অনুষ্ঠান, কোন জায়গায় যদি যাই, তো আমি যে মুসলমান এটা প্রকাশ যদি হয়ে যায়, যদি বাণিজ্য চলে যায়, আমি মুসলমান, আমি দাড়ি রাখবো, মাথায় টুপি দিব, লম্বা জামা পরবো, আমার যদি প্র্যাকটিসে বাজে, এ চিন্তা করি আমরা। যত রকম চেষ্টা করি যে স্মার্ট হয়ে চলার, স্মার্ট ভাবে চলবো, সব হলো বিধর্মীদের কালচার। আমি মুসলমান, আমি আমার মতন চলবো, ইসলাম যে বলছে আমি এভাবে চলবো। আমি কেন খ্রিস্টানদের লেবাস পোশাক নিব? আমি কেন তাদের আচার আচরণ আমাদের মধ্যে আসবে? আগের মুসলমান তাদের স্বভাব ছিল কেমন? এক ভাই জমি বিক্রি করতেছে, জমি বিক্রি করে দিছে, অন্য ভাই জমি কিনছে, তো বাড়ি করবে, জমি কেনার জন্য কিনছে, বাড়ি করার জন্য, তো মাটি খনন করছে। তো মাটি খনন করতে যায় দেখলেন যে ওইখানে কলস ভর্তি স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে, এক কলস স্বর্ণ মুদ্রা ভরা। তো সে চিন্তা করলো, আরে যে বাইক থেকে আমি জমিটা কিনছি তার বাপ দাদারা হয়তো তার জন্য এই স্বর্ণ মুদ্রা জমায় মাটির নিচে রেখে গেছে, তাকে খুঁজে বাইর করছে। ভাই, আমি তো আপনার থেকে জমি কিনছি, এই জমি খনন কইরা তো আমি এই স্বর্ণ মুদ্রা, কলসি ভর্তি স্বর্ণ মুদ্রা পাইলাম, এটা আপনার ভাই নিয়ে যান।
তো বিক্রেতা বলতেছে, ভাই আমি জমি বিক্রি করে দিছি, এখন আপনি যদি এটার মধ্যে যা পানি সব আপনারই তো, এটা তো আমার না, আমাকে এটার মধ্যে কেন জড়াইতেছে? যদি এই জমির মধ্যে কোনো গাছ থাকতো, এই গাছের মালিক কি আপনি হয়ে যেতেন না? হ্যাঁ আমি হয়ে যেতাম। গাছের মধ্যে ফল থাকলে এই ফলের মালিক আপনি? হ্যাঁ আমি হয়ে যেতাম। তাহলে এই জমির মধ্যে আপনি পাইছেন আপনার স্বর্ণ মুদ্রা, এটা আপনি এখন একটা, এটা আমার না, আমাকে কেন জড়াইতেছে? কাল কিয়ামতের দিন আপনার এই ধন সম্পদের কারণে আল্লাহ তাআলা আমাকে কাঠ করার মধ্যে দাঁড় করাইয়া দিবে। আপনার এই সম্পত্তির জন্য আমাকে আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে দাঁড়াই করাই দিবে। যদি আল্লাহ তাআলা আমাকে প্রশ্ন করে, তুমি যে স্বর্ণ মুদ্রা পাইছো এটা তো অমুক ব্যক্তির ছিল, তুমি তার কাছে পৌঁছাও নাই কেন? যদি আল্লাহ তাআলা প্রশ্ন করে ফেলে, এই ভয়ে আমি আপনার কাছে নিয়ে আসছি ভাই। একজন আরেকজনকে ঠেলে, না ভাই আপনি নিয়ে যান, না ভাই আপনার আপনি নিয়ে যান। আমরা হলে কি করতাম? তারা ঠেলাঠেলি করে আমরা চিরাচিরি করতাম, আমরা টানা হেঁচড়া করতাম যে আমি নিয়ে যাই। এক পর্যায়ে কেউ রাজি না, সেও নিব না সেও নিব না। চলো কাজীর কাছে যাই, দিয়ে বিচারক কি বলে। বিচারকের কাছে গেছে, তো বিচারক বলতেছে যে দোনো কথাই তো শুনলাম, কি করা যায় এখন? তো বিচারক বলতেছে যে কিনছে তাকে বলতে, তোমার ঘরে কে কে আছে? তো আমার একজন ছেলে আছে, বয়স কত? কত বয়স? তো তোমার ঘরে কি আছে? আমার ঘরে একটা মেয়ে আছে, বয়স কত? কত? ঠিক আছে, দুজনের বিয়ের উপযুক্ত হয়েছে, দুজনের বিয়ে করাই দাও। হের ছেলেকে হের মেয়েকে বিয়ে করাই দিছে, এই সম্পত্তি দিয়ে তাদেরকে ঘর বাড়ি বানায় দাও, তাদের ফায়সালা। তো তারা হলো মুসলমান আর আমরাও মুসলমান। এক মুসলমান আরেক মুসলমানদের কিভাবে উপকার করবে? নিজের জান চলে যেতেছে আমার ভাইকে খাওয়া। তাবুক যুদ্ধে আহত অবস্থায় সাহাবায়ে কেরাম পানি পানি চিৎকার করতেছে যে পিপাসা, আমার পিপাসা লাগছে, আমার পিপাসা লাগছে। পিপাসার কাছে পানি নিয়ে আসছে, সে পানি পান করবে এমন সময় আরেক ভাই বলতেছে, ভাই আমারও পিপাসা লাগছে। না আমি খাবো না, আমার ভাইকে দিয়ে আসো। সে পানি খাইবে, তো পাশ থেকে আরেকজন বলছে, ভাই আমারও পিপাসা লাগছে। সেও পানি পান করে না, আরেকজনকে দিয়ে আসো, ওই ভাইকে দিয়ে আসো, টাকা আগে দিয়ে আসো। তো তৃতীয় জনকে পানি দিতে গেছে, পানি দেওয়ার সময় সে শাহাদাত বরণ করছে। আবার যখন দ্বিতীয় জনের কাছে আসতে আস্তে আস্তে সেও শাহাদাত বরণ করছে, যখন প্রথম জনের কাছে আসতে সেও শাহাদাত বরণ করছে।
তারা হইল মুসলমান। নিজের জীবনের চেয়ে অন্যকে প্রাধান্য বেশি দিছে। আমরা মুসলমান একজনকে ডাবাইয়া কেমনে আরেকজন উপরে উঠবে, একজনের জমির লাইন কাইটা কেমনে আরেকজনের জমিন বেশি ভাগ করতে হবে। গ্রামের মধ্যে, গ্রাম অঞ্চলে তাদের খেত খামারি করে, জমিন করে, তারা বিচার সালিশ নিয়ে আসছে আমার দাদার কাছে। কয় দেখেন, প্রত্যেক বছর পানি দেয়, দ্বীপ থেকে পানি দেয়, এই পানির জন্যই আপনার ড্রেন বানায়। এই ড্রেন কাটতে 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 5 হাত আমার জমির ভিতরে নিয়ে আসে। প্রত্যেক বছর ড্রেন বানায়, আবার জুবাই দেয়, তখন আবার কাটে, নতুন করে ড্রেন বানায়। এর থেকে খালি কাটতে কাটতে, কিন্তু এর থেকে আর বানায় না। জমিনের আইল কাটতে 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 এখন মানুষে বাধ্য হইয়া জমিনের মধ্যে গাঁথনি দিয়া দেয়, ইটের দেওয়াল দিয়া দেয়। কি করবে তাহলে? আমরা মুসলমান, প্রতিবেশীর লগে থাকবো, আহারে তার সীমানার মধ্যে গাছের একটা ডালা কিনলে লেগে আইছি, সীমানার মধ্যে গাছের ডালা কিনলে লেগে আইলো, এই ঝগড়া শুরু। অথচ প্রতিবেশী সবার আগে উপকারে আসে। প্রতিবেশী যদি আপনাকে ভালো হয় তাহলে আপনি ভালো মানুষ, প্রতিবেশী আপনাকে খারাপ বললে আপনি খারাপ মানুষ। হাদিস। মুসলমান মুসলমান মুসলমানের মতন থাকবেন, মুসলমান মুসলমানিত্ব প্রকাশ করবেন যে আমি মুসলমান, আমার দ্বারা অন্যের কোনো হক নষ্ট হইতে পারে না, আমার দ্বারা ইসলামের কোনো ক্ষতি হয়, ইসলামের কোনো আঘাত আসে, এমন কোনো কাজ আমার দ্বারা হবে না। তো তারাও মুসলমান ছিল আর আমরাও মুসলমান, তারাও জীবন যাপন করে গেছে, আমরাও জীবন যাপন করতেছি। আমরা মারা গেলে সর্বোচ্চ 2 দিন 3 দিন, তারপর আর খবর নাই, শেষ, কেউ খবর নেয় না। আর তারাও জীবন যাপন করে গেছে, ইসলাম পালন করে গেছে, জীবন আদর্শ ইসলামের পথে চালাইছে, তাদের নাম এখনো পর্যন্ত আমরা স্মরণ করি। তা আপনি এমন ভাবে জীবন যাপন করবেন যে আপনি মরার পরও যে বলে না লোকটা ভালো ছিল, আপনার সন্তানরা আপনার মায়ের নাতিকে বলবে যে হ্যাঁ আমার দাদাটা ভালো ছিল। মানুষের হক নষ্ট করে যাইবেন, আত্মীয় স্বজনের হক নষ্ট করে যাইবেন, মরার পরও বদলা দিবেন, মরলেও আপনাকে নেবে। সম্মানিত হাজিরিন, ইসলাম ইসলাম এবং ঈমান, ঈমানদার এক জিনিস, ইসলাম আরেক জিনিস, মুসলমান এক জিনিস, মুমিন আরেক জিনিস। তো আমি বয়ানের শুরুতেই কোরআন আয়াত থেকে তেলাওয়াত করছিলাম, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নারী পুরুষ, মুসলমান নারী পুরুষ। আল্লাহ তাআলা এখানে 7 শ্রেণীর মানুষকে ক্ষমার ঘোষণা করছে। এর মধ্যে এক নম্বর হইল ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নারী পুরুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো ইসলামের গণ্ডির ভিতরে ঢুকতেই হইল আগে কি? আগে আপনাকে মুসলমান হইতে হইবে। মুসলমান হইলে আগে আপনি ছিলেন আমার শত্রু, আপনি ছিলেন বিধর্মী, আপনি কালিমার রাস্তা ধরে যখন ইসলামের গণ্ডির ভিতরে চলে আসলেন, আপনি হলেন মুসলমান, আপনি হয়ে গেলেন আমার ভাই। আগে ছিলেন জাহান্নামী, এখন হয়ে গেলেন জান্নাতি। আগে ছিলেন জমিনের তলদেশে, ইসলাম গ্রহণ করে এখন আপনার মাকাম চলে গেছে উর্দু আকাশে। আগে হইতে হবে মুসলমান। মুসলমান মুসলমানের রীতি রেওয়াজ চলবে, ইহুদি খ্রিস্টানদের রীতি রেওয়াজ চলবে না। আগে মুসলমান। তো মুসলমান নারী পুরুষকে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করছে। তো কেমন মুসলমান? আমাদের মতন মুসলমানদের না, মুসলমান মুসলমানিত্ব ব্যক্তি যারা, তারা নিজের মুসলমানিত্ব নিয়ে প্রকাশ করে যে আমি মুসলমান, আমি একজন মুসলমান, আমি ইমানদার, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, আমি দাঁড়িয়ে রাখবো নবীর সুন্নত, আমি টুপি মাথায় দিব নবীর সুন্নত। এটা নিয়ে যারা গর্ব করতে পারবে তারাই প্রকৃত মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুসলমান হিসেবে কবুল করে সকালবেলা আমিন। মুসলমানিত্ব রক্ষা করে যেন চলতে পারি সেই তৌফিক দান করে সকালবেলা আমিন। অন্যের হক, প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক, এ হক পাই যার যার হক দিয়ে দিবেন। সবচেয়ে বড় মারাত্মক এটা যে এই অন্যের হক যদি নষ্ট করেন, তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের যদি এক ভাই আরেক ভাইয়ের হক নষ্ট করে, তাহলে সে আমার উম্মতের খাতা থেকে নাম কাটে কেটে যায়। আপনার আত্মীয় স্বজন হক আছে, হক দিয়া দেন। বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দার হক আদায় না করবেন, বান্দা মাফ না করবে নিজে, আল্লাহ মাফ করবে না। হাক্কুল্লাহ, হক্কুল ইবাদ, যে যার হক আছে হক দিয়ে দিবেন, হক বুঝাই দিয়ে দিবেন, তোমার হক তুমি নিয়ে যাও। প্রতিবেশী হক প্রতিবেশী হক দিয়ে দিবেন, আত্মীয় স্বজন হক আত্মীয় হক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুন্নাত।